আজকে তোমাদের জন্য আবার একটি প্রতিবেদনের ক্লাস নিয়ে এসেছি। আজকের প্রতিবেদনের টপিক হলো বিশ্ব উষ্ণায়ন। আমি এখানে তিনটা শিরোনাম দিয়েছি, তোমরা তিনটার মধ্যে তোমাদের যেটা মানে ভালো মনে হবে সেটা তোমরা লিখবে। প্রথম শিরোনাম হলো বিশ্ব উষ্ণায়ন, বিপদ সংকেত মানব জাতি, সবুজ পৃথিবীর স্বপ্ন সরকার জনতার হাতে, পৃথিবীর তাপ কমাতে একসাথে চলি। চলো শুরু করা যাক। পৃথিবী আমাদের উত্তরাধিকার নয়, এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ঋণ। এ কথাটি আজকের দিনে অত্যন্ত প্রাসঙ্গিক। বর্তমান বিশ্বের অন্যতম গুরুতর সমস্যা হলো বিশ্ব উষ্ণায়ন। পৃথিবীর তাপমাত্রা ধীরে ধীরে বেড়ে চলেছে, যার ফলে পরিবেশের নানা জলবায়ু পরিবর্তন দেখা দিচ্ছে। বিশ্ব উষ্ণায়নের প্রধান কারণ হলো গ্রিনহাউস গ্যাসের বায়ুমণ্ডলীয় ঘনত্ব বৃদ্ধি, মনুষ্যসৃষ্ট দূষণ, বনাঞ্চল ধ্বংস, অতিরিক্ত জ্বালানি ব্যবহার এবং শিল্প কারখানা থেকে নির্গত গ্রিনহাউস গ্যাসের ফলে পৃথিবীর তাপমাত্রা ক্রমাগত বেড়ে চলেছে। তাহলে আমরা প্রথমে এটা হলো ইন্ট্রোডাকশন পয়েন্ট, এটা হলো ইন্ট্রোডাকশন পয়েন্ট, এটা হলো ইন্ট্রোডাকশন পয়েন্ট। তারপরে আমরা দেখে নিলাম কারণ, এরপর দেখব ফলাফল। এর ফলে মেরু অঞ্চলের বরফ গলছে, সমুদ্রের উচ্চতা বাড়ছে, খরা, বন্যা, ঘূর্ণিঝড়ের প্রকোপ বৃদ্ধি পাচ্ছে। প্রকৃতির এই খামখেয়ালিপনা পরিবেশবিদরা উদ্বিগ্ন। বিশ্ব উষ্ণায়ন রোধে প্রথম পদক্ষেপ হলো জনসচেতনতা বৃদ্ধি। জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা কমিয়ে সৌরশক্তি, বায়ুশক্তির মতো নবায়নযোগ্য শক্তির ব্যবহার বাড়াতে হবে। বনায়ন ও বিদ্যমান বন সংরক্ষণের মাধ্যমে কার্বন শোষণ বাড়াতে হবে। শিল্প ও পরিবহনে শক্তি সাশ্রয়ী প্রযুক্তি ও বৈদ্যুতিক যান চালু করে নির্গমন কমবে। বর্জ্য কমিয়ে পুনর্ব্যবহারযোগ্য ও কম্পোস্টিংয়ের মাধ্যমে মিথেন নিয়ন্ত্রণ করতে হবে। সরকার কার্বন কর ও কঠোর আইনের মাধ্যমে নির্গমন সীমিত করলে বিশ্ব উষ্ণায়নের গতিকে ধীর করা সম্ভব। সরকারের সাথে জনসাধারণের সম্মিলিত প্রচেষ্টায় একটি শান্তিপূর্ণ ও স্বাস্থ্যকর পরিবেশ গড়ে তোলা সম্ভব। এই সহযোগিতা অব্যাহত থাকলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বসবাসযোগ্য পৃথিবী রেখে যাওয়া সম্ভব হবে। ঠিক আছে, তোমাদের জন্য পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার জন্য আমি এই প্রতিবেদনটি নিয়ে এসেছি। কেমন লাগলো তোমরা সকলে একটু কমেন্ট করে জানাও। তোমাদের জন্য আমি আরও অনেক, আর মোটামুটি 15 দিন পরীক্ষা হতে বাকি আছে, তো তোমাদের জন্য আমি 15 দিনে আরও 30টা প্রতিবেদন ও রিপোর্ট লিখে রেখেছি, সেটা তোমাদের আমি করাবো। প্রতিদিন দুটো করে হলেও করাবো, প্রতিদিন দুটো রিপোর্ট, দুটো প্রতিবেদন পাবে। তাই সকলকে বলছি, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।